হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই রেসিপিটা খুব সুন্দর হতে চলেছে, আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকে কিন্তু ভিন্ন ধরনের মাছ নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু নতুন ধরনের মাছের রেসিপি রান্না করব বন্ধুরা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাম মাছ। দেখুন, বাম মাছের মাথা দেখলে বুঝতে পারবেন, আমি কেটে ফেলেছি মাছটা। বাম মাছের ডিম হয়েছে, দেখুন বাম মাছ। এই মাছটা কারা কারা পছন্দ করেন বন্ধুরা, কাদের খুব প্রিয় মাছ? আমার তো খুব প্রিয় মাছ। এই মাছটা খেতে খুব সুন্দর, তার জন্য আজকের যা রেসিপিটা হবে না, দুর্দান্ত রেসিপি। সেই জন্য বলছি বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা আলুর আর্ধেক, এখানে হাফ আলু দিয়েছি। আজকে আলু দিয়ে মাছের রসা হবে, বাম মাছের খুব সুন্দর একটা রসা হবে বন্ধুরা। তাহলে রসার জন্য কি কি লাগবে, এখানে আমরা যে চাল দিয়ে ভাত রান্না করি সেই চাল নিয়ে নিয়েছি। এখানে রয়েছে হাফ চামচ ধনে আর হাফ চামচ গোটা জিরে। কড়া গরম হয়ে গেছে, চালটাকে ভেজে নেব। আমার এতগুলো চাল লাগবে না, তবুও আমি একটু বেশি করে দিয়ে দিলাম। সুন্দর করে চালগুলোকে ভেজে নিলাম। এবারে নামিয়ে দেবো। এবারে ধনে আর জিরেটা ভেজে নেব। এবারে নুন হলুদে মাছটাকে ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজবো না, কারণ খুব বেশি লাল করে ভাজলে ভালো লাগবে না খেতে। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ, আর দেবো আদা বাটা। দেবো সামান্য একটু জল। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম।
মশলা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ঝোল। আমি একটু ঝোল করবো, তার জন্য একটু ঝোল বেশি দিচ্ছি, কেন এই মাছের ঝোলটাই হচ্ছে সব থেকে মেন। এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা। এবারে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে। 5 মিনিট হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। কড়াতে আমি 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা ফোড়নে, গোটা জিরে, এবারে তরকারিটা ঢেলে দেবো। এবারে মাছ দিয়ে দেবো। এবারে আমি সব এগুলো বেটে গুঁড়ো করে নেব। এবারে ভাজা চালের গুঁড়োটা দিয়ে দেবো। এই রেসিপিটা, এই বাম মাছের রসার এই রেসিপিটার মেন হচ্ছে চালের গুঁড়োটা, ভাজা গুঁড়ো, এটাই হচ্ছে মেন জিনিস। এটা না দিলে টেস্ট হবে না। আর দিয়ে দেবো ভাজা মশলাটা। এই রেসিপিটা যারা যারা খেয়েছেন তারা তো জানেন রেসিপিটার স্বাদ কেমন। যারা না খেয়েছেন তাদেরকে বলবো, সেই বন্ধুদেরকে বলবো, একবার হলেও বাম মাছ যারা পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, ভুলতে পারবেন না কোনোদিন। এবারে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবারে নামিয়ে দেবো। ছোট করে শর্টকাট রেসিপি বন্ধুরা, বাম মাছের রসা।
দেখুন কত সুন্দর একটা রেসিপি। এভাবে কারা কারা রান্না করে খেয়েছেন, এই রেসিপিটা বানিয়ে খেয়েছেন বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন। যদি না খেয়ে থাকেন এভাবে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, জীবনেও ভুলতে পারবেন না, মুখে লেগে থাকবে। এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা। বাম মাছের এই রসা দিয়ে অনেক ভাত খাওয়া হয়ে যাবে, দু থালা ভাত। আরেকটা কথা বন্ধুরা, আমি যে চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে, সেই গুঁড়োটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারির ঝোল একদম শুকিয়ে যাবে। দেখুন ঝোলটা কিন্তু পাতলাই রয়েছে, আর না হলে বেশি হয়ে গেলে কিন্তু একদম সুজির মতো হয়ে যাবে। তার জন্য অল্প করেই দিতে হবে, আমি যেরম দিয়েছি সেরমই দিতে হবে। যে বন্ধুরা বাম মাছ পছন্দ করেন এই রেসিপিটা এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখুন। পেঁয়াজ রসুন ছাড়া যে এত সুন্দর হয় রেসিপি বলে বোঝানো যাবে না। আহ, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তাহলে বন্ধুরা দেরি কিসের, রান্না হয়ে গেছে, পাঠিয়ে দিলাম, খেয়ে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।